আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাইয়েরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল। আপনারা যারা মধ্যপ্রাচ্যে এসে কম্পিউটার দোকান অথবা কম্পিউটারের অ্যাসেসরিজ দোকানে চাকরি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যে অনেক কম্পিউটার শপ দোকানগুলোতে চাকরি করার সুযোগ রয়েছে। এখানে যেসব জিনিসগুলো বিক্রি করা হয় এগুলোর আরবি নাম কি আমি একে একে আপনাদেরকে আজকে সবগুলো দেখাবো এবং নামগুলো বলে দিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করি। আমার সামনে যেই ডিভাইসগুলো দেখতেছেন এটা হচ্ছে পেন ড্রাইভ, বাংলাদেশে পেন ড্রাইভ বলে, আরব কান্ট্রিতে এগুলাকে ফ্ল্যাশ বলে। আরবিয়ানরা যখন আপনার দোকানে আসবে তখন বলবো যে ইয়া মোহাম্মদ ফি এন the flash, তখন আপনি বলবেন যে নাম ফি, অর্থাৎ তোমার কাছে কি ফ্ল্যাশ মেমোরি আছে? তখন আপনি বলবেন ফি এসি বোগা, তখন এ বললো যে আনাই বোগা মিয়া তামানি শিরিন গিগা, অর্থাৎ একশো আঠাশ জিবি মিয়া তামানি শিরিন গিগা। যদি থাকে বলবেন যে নাম মজুদ, আর যদি না থাকে বলবেন যে লা ফি মজুদ তানি, অর্থাৎ অন্যগুলো আছে। এস মজুদ আর বা তিন গিগা, অর্থাৎ চৌষট্টি জিবি আছে। আর যদি ষোলো জিবি থাকে বলবেন যে সিত্তাশার গিগা, বত্রিশ থাকলে বলবেন যে এতিনো তালা তিন গিগা, ঠিক আছে। ফি মজুদ এতিনো তালা তিন তাই বোকা, ঠিক আছে। আপনারা আরবি এক দুই সংখ্যাগুলো অবশ্যই শিখে নেবেন, এই চ্যানেলে রয়েছে আরবি এক দুই সংখ্যা গণনা, ঠিক আছে। এখানে ইউএসবি থ্রি আছে, ইউএসবি টু আছে। কাস্টমারকে জিজ্ঞেস করবেন তাই বি ইউএসবি টু ওলা ইউএসবি থ্রি, অর্থাৎ ইউএসবি তালাতা। তখন কাস্টমার বলবেন যে কোনটার কি সুবিধা, বলবেন যে ইউএসবি টু হচ্ছে পুরান মডেল, ইউএসবি থ্রি হচ্ছে নতুন মডেল, এটার স্পিড বেশি। তখন কাস্টমারকে কীভাবে বলবেন, বলবেন যে হাদা জেদিদ নোয়া হাদা সোরা মিয়া মিয়া, সোরা অর্থাৎ স্পিড, সোরা কোয়েস অর্থাৎ স্পিড ভালো, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাইতেছেন এটা হচ্ছে জাকেরা অর্থাৎ মেমোরি কার্ড। তখন এটা কত জিবি, এটা হচ্ছে সিত্তাশার গিগা। কাস্টমার বললো যে লা আনা এবগা মিয়া তামানিয়া শিরিন গিগা, অর্থাৎ একশো আঠাশ জিবি। তখন তাকে এটা দিবেন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, চৌষট্টি আছে, বত্রিশ আছে, যেটা থাকে ওইটা দেখাইবেন। আর এটা হচ্ছে hard disk, external hard disk তোশিবার। Customer বলবে যে আনা এবগা হার্ড ডিস্ক খারেজি, খারেজি অর্থাৎ এক্সটার্নাল, খারেজি হচ্ছে এক্সটার্নাল, এটা এটা হচ্ছে ওয়ান টিবি। তখন কাস্টমার বলবেন মজুদ, কীভাবে বলবেন মজুদ হাবিবি, মজুদ ওয়ান তেরা ফি তোশিবা মজুদ ওয়ান তেরা, ঠিক আছে। এগুলো দেখতেছেন এটা হচ্ছে ওয়ান টেরা তোশিবার। আর যদি কোনো কাস্টমার যদি বলে যে আনা এবগা এসএসডি, এসএসডি হার্ড ডিস্ক, তখন এটা দেখাবেন, এটা হচ্ছে এসএসডি, ঠিক আছে। এটা কিং স্টোনের, আর এটা হচ্ছে লেক্সার। তখন বলবেন যে কাম মজুদ, কাম গিগা মজুদ, বলবেন যে ফি আরবা মিয়া তামানিন গিগা, ফি মজুদ মিতেন সিত্তা খামসিন, ফি মজুদ ওয়ান টেরা। আপনার কাছে যেটা থাকে ওইটা দেখাবেন, ঠিক আছে।
ব্র্যান্ডের নামটা বলবেন অবশ্যই। আর এটা হচ্ছে মেমোরি কার্ড, এটা হচ্ছে ল্যাপটপের, ওরা বলে হচ্ছে জাকেরা, মেমোরি কার্ড করা জাকেরা বলে। এটা ফোর জিবি মেমোরি। তারপরে এগুলো হচ্ছে মাউস, মাউস ওয়ারলেসকে ওরা কি বলে? ওয়ারলেস মাউস ইংরেজি ওরা বলে হচ্ছে ফারা, ফারা বিদুন সিল্ক, বিদুন সিল্ক অর্থাৎ কেবল ছাড়া। ফারা হচ্ছে যে কোনো মাউসকে ওরা ফারা বলে, ফারা হচ্ছে আরবিতে, ইংলিশ হচ্ছে মাউস। আর যেগুলা কেবল আছে ওটা হচ্ছে এগুলা কেবল ফারা আইডি। আর ওয়ারলেস যেটা, ওয়ারলেস যেটা এটা হচ্ছে ফারা ওয়ারলেস, ওকে, ফারা ওয়ারলেস। এগুলো সবগুলো ওয়ারলেসের, এটা ওয়ারলেস, ফারা ওয়ারলেস, মাউস ওয়ারলেস, ঠিক আছে, এগুলো সবগুলা মাউস ওয়ারলেস। আর যেগুলা সিল্ক অর্থাৎ কেবল, দেখতে পাইতেছেন কেবল, তখন বলবো যে না আনা এবগা সিল্ক, এবগা মাউস সিল্ক, তাহলে কেবলেরটা দিবেন, ঠিক আছে। ইবগা অর্থাৎ আমার প্রয়োজন মাউস সিল্ক অর্থাৎ কেবলের মাউস। আর যদি বলে যে লা আনা এবগা ওয়ারলেস, তখন তাকে ওয়ারলেসেরটা দিবেন, মাউস ওয়ারলেস। অনেক সময় ওরা ইংলিশও বলে, মাউস ওয়ারলেস যদি বলে তাহলে এটা দিবেন ওয়ারলেসেরটা। আর যদি বলে যে কেবল, তাহলে দিবেন হচ্ছে কেবলেরটা। আর এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংককে ওরা আরবিতে কি বলবে? শাহান মাতানাক্কাল, শাহান মাতানাক্কাল, শাহান মাতানাক্কাল অর্থাৎ পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে দশ হাজার, এটা হচ্ছে বিশ হাজার। তখন জিজ্ঞাসা করবেন কাম আলফ ইবগা, ইবগা আশিরিন আলফ ওলা আশারা আলফ। আশারা আলফ হচ্ছে দশ হাজার, আশিরিন আলফ হচ্ছে বিশ হাজার। যদি বলে যে লা জিব আশিরিন আলফ, তাহলে বিশ হাজারেরটা দিবেন। আর যদি বলে যে লা জিব আশারা আলফ, তাহলে দশ হাজারেরটা দিবেন। যদি বলে কাম ফুলুস, তাহলে রেটটা বলবেন, যত টাকা বিক্রি করেন ওইটা রেটটা বলবেন। আর এগুলো হচ্ছে ক্যালকুলেটর। ওরা কি বলবে? সাদিক ফি ইন্দাকা মাহাসেবা, মাহাসেবা, মাহাসেবা অর্থাৎ ক্যালকুলেটর। আর সাইন্টিফিকেরটা বলবে যে হাগেল মাদ্রাসা, ঠিক আছে। সাইন্টিফিক যেটা, এটা অনেকেই বলে যে সাইন্টিফিক ইংলিশে বলে। আর কেউ অথবা আসি বলবে যে ফি মজুদ হাসেবা হাগেল মাদ্রাসা, অর্থাৎ স্কুলের যে ক্যালকুলেটর ওইটা, এটারে হেরা স্কুলের ক্যালকুলেটর বলে হাগেল মাদ্রাসা, ঠিক আছে। আর এই ক্যালকুলেটরটা হচ্ছে দোকানপাটের ব্যবসায়িক ক্যালকুলেটর। হাসেবা হাগেল মাহাল, হাসেবা হাগেল মাহাল অর্থাৎ এটা দোকানের, ঠিক আছে। এটা কোনো স্কুলে ব্যবহার হয় না, এগুলো দোকানে ব্যবহার হয় বড়গুলা।
আর এটা হচ্ছে ক্লিনার, ঠিক আছে, ক্লিনার হাগে শাসা, ক্লিনার হাগে শাসা। ওরা কি বলবে? ফি শাসা নদ্দফ ফি মজুদ, এটা হচ্ছে শাসা নদ্দফ, অর্থাৎ নদ্দফ হচ্ছে ক্লিন করা, শাসা হচ্ছে ডিসপ্লে, যে কোনো ডিসপ্লে, ডিসপ্লে মনিটর, এগুলাকে ওরা শাসা বলে, ঠিক আছে, শাসা নদ্দফ। আর এগুলা হচ্ছে ইউএসবি। ওরা আসে কি বলবে? সাদিক ফি আন্দাক ফি ইউএসবি মদখল ওয়াহেদ আরবা খামসা মজুদ এতলা ওয়াহেদ ইজি মদখল খামসা, মদখল খামসা অর্থাৎ ইউএসবি চারটা পাঁচটা আরবা খামসা যে কোনো একটা থাকলে বলবেন, আপনার কাছে যতগুলো আছে ওগুলো বলবেন, বলবো যে ইউএসবি মদখল কে তীর আনেবগা মদখল কে তীর, তাহলে এগুলো দেখাইবেন, ঠিক আছে। আর এখানে যে কেবলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এইচডি কেবল। তখন আসি বলবো যে ইয়া মাহমদ ফি ইন the cable H D, cable H D, তখন কেবল এইচডি যদি আসে তাহলে তাদেরকে এইচডিএমআই কেবলগুলো দেখাইবেন, ঠিক আছে। এই যে এইচডিএমআই কেবল যদি দশ মিটারের হয় বলবেন যে কাম মিটার এবং আশারা মিটার ওলা খামসা মিটার ওলা ইতনিন ওলা তালাতা, অর্থাৎ আশারা মিটার অর্থাৎ দশ মিটার, ফি খামসা মিটার হচ্ছে পাঁচ মিটার, খামসা মিটার এটা হচ্ছে পাঁচ মিটার। আর এটা হচ্ছে বিজিএ। কেউ আসে বলবো যে মোহাম্মদ ফি মজুদ বিজিএ কেবল, বিজিএ কেবল হচ্ছে এগুলা, ঠিক আছে। মিসমার, মিসমার অর্থাৎ যে ফিন আছে এই ফিনগুলাকে ওরা বলে হচ্ছে মিসমার, ঠিক আছে। এটা হচ্ছে বিজিএ কেবল মিসমার। তখন জিজ্ঞাসা করবেন কাম মিটার, খামসা মিটার, আশারা মিটার, তিন মিটার, অর্থাৎ পাঁচ মিটার, দশ মিটার, তিন মিটার অথবা মিটার ওনস অর্থাৎ দেড় মিটার, কোনটা লাগবে আপনার? তখন সে যেটা বলবে তাকে ওইটা দিবেন। আর কেউ যদি এসে বলে যে ইয়া মাহমদ ফি এন্দেক ethernet cable, ethernet cable, ethernet cable যদি বলে তখন তাকে ক্রেট সিক্সের এই কেবলগুলা দেখাইবেন। তখন জিজ্ঞেস করবেন কাম মিটার ইয়ে ইবা খামসা আশারা তালাতা ওয়াহেদ কাম মিটার, তখন সে যেটাই বলবে তাকে ওইটা দেখাবেন। আবার কোনো কাস্টমার যদি আসে বলে যে ইয়া মাহমদ ফি এন্দেক তবা সিল্ক, তবা সিল্ক হচ্ছে প্রিন্টারের কেবল, তবা হচ্ছে প্রিন্টার, প্রিন্টার হচ্ছে ইংলিশ, আরবি হচ্ছে তবা, আর সিল্ক হচ্ছে এরা কেবলকে সিল্ক বলে। তখন যদি বলে মজুদ তবা সিল্ক যদি থাকে বলবেন যে না মজুদ কাম মিটার এবং যে মিটার বলবে পাঁচ দুই তিন এক যেটা বলে তখন তাকে ওইটা দিবেন। এভাবে কাস্টমারের সাথে আপনারা কথা বলবেন এবং সুন্দরভাবে কথা বলবেন। ব্যবহার যদি ভালো হয় কাস্টমার কখনো ফেরত যাবে না, ঠিক আছে। আপনারা যারা মধ্যপ্রাচ্যে কাজ করবেন অবশ্যই কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করবেন, কারণ সুন্দর ব্যবহার করলে কাস্টমার খুশি হবে এবং পরবর্তীতে আপনার কাছে আসবে।
তো আপনারা যারাই মধ্যপ্রাচ্যে কম্পিউটার সব দোকানগুলোতে চাকরি করতে চান, অবশ্যই অবশ্যই আসার আগে যদি আপনারা একটু আরবি ভাষাগুলো শিখে আসেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে আরও দেখতে পাইতেছেন এখানে কালি আছে, এগুলো হচ্ছে প্রিন্টারের কালি। তখন কাস্টমার এসে বলবো যে ইয়া মাহমদ অথবা আহমেদ, যেটাই বলে, ওরা নাম যদি না জানে মোহাম্মদ অথবা আহমেদ যে কোনো একটাই ডাকে, ঠিক আছে। প্রথমে সালাম দিবে, সালামের উত্তর অবশ্যই দিবেন, কাস্টমার ঢুকতে আপনাকে সালাম দিবে, ঠিক আছে। যদি বলে যে ক্যানন আরবা মিয়া আরবাইন, আরবা মিয়া ওয়াহেদ আরবাইন মজুদ, এটা হচ্ছে আরবা মিয়া আরবাইন, আরবা মিয়া ওয়াহেদ আরবাইন, অর্থাৎ চারশো চল্লিশ চারশো একচল্লিশ, এটা হচ্ছে ক্যানন প্রিন্টারের হেবার, হেবার হচ্ছে ইঙ্ক, ঠিক আছে। আর যদি কালারটা নিতে বলে ওরা বলবো যে মেলোওয়ান, মেলোওয়ান, আর ব্ল্যাকটা হচ্ছে আসওয়াদ, ব্ল্যাক হচ্ছে আসওয়াদ। আর যদি বলে যে আরবা মিয়া সিত্তা আরবাইন, আরবা মিয়া খামসা আরবাইন মজুদ, তাহলে থাকলে বলবেন যে মজুদ, না থাকলে বলবেন যে লা মাফি মজুদ। কালার হচ্ছে মেলোওয়ান, ব্ল্যাক হচ্ছে আসওয়াদ, এটা মনে রাখবেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে এইচপি প্রিন্টারের কালি, এগুলো হচ্ছে সবগুলো প্রিন্টারের কালি। এগুলোর প্রতিটার মডেল আছে, নাম্বার আছে, কাস্টমারকে জিজ্ঞাসা করবেন, কারণ কাস্টমার আসে কি বলবে যে হেবের অর্থাৎ কালি দাও। আপনি যদি বলেন যে মডেল নাম্বার কত, বলতে পারি না, তুমি একটা দিয়ে দাও, তখন কাস্টমারকে অবশ্যই বুঝে বলবেন যে প্রতিটা নাম্বার আলাদা আলাদা, তোমার যে প্রিন্টার ওই প্রিন্টারের কালি নিতে হইব, অন্য প্রিন্টারের কালি নিলে চলবো না। তখন কিভাবে বলবেন, বলবেন যে লা লাজিম জীবন তা রকম কাম হাগ্যান্তা শিল রকম তানি তবা মাফি সগল, অর্থাৎ অন্য নাম্বারটা নিলে তোমার প্রিন্টারে কাজ করব না। তখন কাস্টমারে বুঝে বললে হে ফোন করি নাম্বারটা আপনাকে বলবো, হয়তো বাসায় ফোন করবো নতুবা পরে আসি নিয়ে যাব, ঠিক আছে। এটা হচ্ছে হেবের সেবা আরবাইন মেলাওয়ান সেবা আরবাইন আসওয়াদ, আসওয়াদ হচ্ছে ব্ল্যাক, মেলাওয়ান হচ্ছে কালার। আর এটা হচ্ছে সিত্তামি ইতনিন খামসিন মেলাওয়ান, সিত্তামি ইতনিন খামসিন আসওয়াদ, সিত্তামিয়া খামসিন মেলাওয়ান, সিত্তামিয়া খামসিন আসওয়াদ, অর্থাৎ ছয়শো পঞ্চাশ কালো এবং কালার। এটা হচ্ছে তালাতামিয়া খামসিন মেলাওয়ান, তালাতামিয়া খামসা মেলাওয়ান, তালাতামিয়া খামসা আসওয়াদ, অর্থাৎ তিনশো পাঁচ তিনশো পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে একশো তেইশ ওয়াহেদ ইতনিন তালাতা অথবা মিয়া তালাত ইশরিন বলবে, মিয়া তালাত ইশরিন মেলাওয়ান, মিয়া তালাত ইশরিন আসওয়াদ। যখন কাস্টমার আসে বলবে ইয়া আহমেদ ফি মজুদ হেবের মিয়া তালাত ইশরিন, তখন বলবেন যে না মজুদ কামিয়া বোয়া জিব ওয়াহেদ ওয়াহেদ, অর্থাৎ একটা কালো একটা রঙিন দাও। আর যদি শুধু কালো চায় বলবেন যে লা জিব আসওয়াদ ব্যাস, অর্থাৎ আমাকে শুধু কালোটা দাও। আর যদি রঙিনটা চায় বলবো যে জিব মেলোয়ান ব্যাস, জিব মেলোয়ান বাস মাইবগাতানি, অর্থাৎ শুধু রঙিনটা দিবেন, ঠিক আছে। তো এইভাবে কাস্টমারের সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখবেন, আমি নিয়মিত কম্পিউটার শপের যেই অ্যাসেসরিজ আছে IT সেক্টরের সবগুলোর আমি ইনশাআল্লাহ ভিডিও দেব, আপনারা দেখবেন, দেখলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন, ঠিক আছে। আরব কান্ট্রিতে আসবেন, আরবি বলতে না পারলে এটা হচ্ছে অনেক সমস্যা। আরব কান্ট্রিতে আসবেন অবশ্যই আরবি শিখবেন, আরবি খুবই সহজ, খুব সহজ ভাষা এবং শিখতে বেশি সমস্যা হবে না। যদি লজ্জা করেন তাহলে শিখতে পারবেন না, ঠিক আছে। লজ্জা না করি আরবিদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আরবি বলা শিখতে পারবেন। চেষ্টা করবেন, কোনো কিছু চেষ্টা না করলে হয় না, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আর আপনারা এখানে যে সামনে দেখতে পাইতেছেন এটা হচ্ছে মনিটর। মনিটরকে ওরা কি বলে? ওরা বলে হচ্ছে শাসা, শাসা কম্পিউটার, ঠিক আছে। এই মনিটরগুলোকে ওরা বলে শাসা কম্পিউটার, শাসা কম্পিউটার মক্তবি, মক্তবি হচ্ছে ডেস্কটপ, ঠিক আছে, শাসা কম্পিউটার মক্তবি। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো। আশা করি সবাই ভিডিওটি দেখবেন সুন্দরভাবে এবং আপনাদের যারা বন্ধুরা অথবা ভাইরা যারা প্রবাসে আসবে মধ্যপ্রাচ্যে তাদের কাছে শেয়ার করবেন যাতে ওরা শিখতে পারে, ঠিক আছে। তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।